আজকে আমরা পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলের পার্থক্য তুলনামূলক আলোচনা। মাঝে মাঝে এটা সাদৃশ্য পড়ে, মাঝে মাঝে শুধু পার্থক্য পড়ে ডাইরেক্ট। মাধ্যমিকে প্রিভিয়াস ইয়ারে অনেকবার কোয়েশ্চেনটা এসছে, এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। সবাই উত্তরটা কিভাবে সাজাবো, কিভাবে উত্তরগুলো লিখবো, স্ট্যান্ডার্ড কী করে বানাবো, পাঁচে পাঁচ কীভাবে পেতে পারি, তারই একটা প্রচেষ্টা। আমি কয়েকজনকে লিখতে দিয়েছিলাম এটা, এবং তারা সবাই উত্তরটা লিখেছে এবং সেটাই আমি আপনাদের সামনে রাখছি। আপনারা এইভাবে লিখতে পারেন, এর থেকে ভালো লিখতে পারেন। আমি একটা ওদের স্টাইল দিয়েছিলাম, সেই স্টাইলটা অনুকরণ করে ওরা লিখেছে। এবং প্রায়ই আমরা উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদী পার্থক্য দিয়েছি ইউটিউবে। এটা একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ভারতের পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূলে। আজ আমি পার্থক্য সাদৃশ্য তো লেখা যাবে দু লাইনে, যদি তুলনা বলে দুটো সাদৃশ্য লিখে দেবো পরে শেষে। এখন আমি পার্থক্যটার উপর জোর দিচ্ছি, যেটা মেন প্রশ্ন। পার্থক্য লেখো, তুলনা বললে সাদৃশ্য বৈসাদৃশ্য দুটাই লিখতে হয়। তো আজকে আমি শুধু বৈসাদৃশ্যের উপরেই জোর দিচ্ছি, আর সাদৃশ্য আমি পরে লাস্টে দুটো বলে দেবো। দেখো পয়েন্ট দিয়েছে প্রাকৃতিক আর অপ্রাকৃতিক ভাগ করেছে প্রথম, সবুজ স্কেচ, এটা প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক দুটো ভাগে ভাগ করা আছে। দেখো প্রাকৃতিক, প্রাকৃতিক পয়েন্ট, পশ্চিম উপকূল পূর্ব উপকূল, প্রাকৃতিক বিষয়ক পার্থক্য পয়েন্ট করেছে উৎপত্তি, ভূয়ারণের ফলে বসে গিয়ে তরঙ্গের সঞ্চিত ফলে মালাবার উপকূল যেমন উদাহরণ দিয়েছে, উত্থিত হয়ে সমুদ্র সব গঙ্গা কৃষ্ণা ব্রহ্মপুত্র উত্তর সরকার উপকূল তৈরি হয়েছে, ঠিক আছে। এই উপকূলের বিস্তারটা 1500 কিমি, এর 3200 কিমি, মানে এর বিস্তারটা বেশি, উপকূলের দৈর্ঘ্যটা বেশি, আর পশ্চিম উপকূলের দৈর্ঘ্যটা কম। প্রশস্ত এটা 45 কিলোমিটার, বিভিন্ন বইয়ে বিভিন্ন দেওয়া থাকে। এটা তুমি যা ইচ্ছা লিখবে। আর এটা মোটামুটি 100, কোনো বইয়ে এটা 10 থেকে 15 কিমিও দেওয়া আছে, ঠিক আছে। কোনো বইয়ে দেওয়া আছে কত, 10 থেকে 15 কিমি। এই তথ্যটা 10 থেকে 15ই করবে, এটা 100 থেকে 120 করবে, বিভিন্ন বই বিভিন্ন তথ্যটা থাকে। এটা 65 কিমি দৈর্ঘ্য দেওয়া আছে গড় বিস্তার পশ্চিম, এটা 80 থেকে 100, এইটা বিস্তারটা, ঠিক আছে। 1500, এটা 1600, এটা 3200 হবে না, এটা অত বেশি হবে না, 1500 আর এটা কত 1600। এই তথ্যগুলো ভুলভাল টুকিছো কে, যে লিখেছো ভুলভাল লিখেছো উত্তর। পশ্চিম উপকূলের গড় উচ্চতা 1800 কিমির বেশি, এর 1000 মিটারের কম, ঠিক আছে। এই তথ্যটা ভালো, উচ্চতাটা 1800 মিটারের বেশি আর এটা 1000 মিটারের কম, ভালো তথ্য। উচ্চতার পার্থক্য দিয়েছে দুটো উপকূলে। বদ্বীপ, পশ্চিম উপকূলের মোহনায় বদ্বীপ নেই, নর্মদা তাপ্তি সবরমতী এক্সাম্পল দেওয়া আছে। পূর্ব উপকূলের নদীগুলোতে মানে উপকূলের যে ধারের যে নদীগুলো আছে সেগুলোতে বদ্বীপ আছে। যেমন গঙ্গাটা পূর্ব উপকূলের কৃষ্ণা বদ্বীপ দিবে, ভালো, উপকূলের মিডিলে মিডিলে আছে। বালিয়াড়িতে মালাবার উপকূলে যেমন বালিয়াড়ি দেখা যায়, এখানে পূর্ব উপকূলে বালিয়াড়ি সর্বত্র দেখা যায়। এবার অপ্রাকৃতিক পার্থক্য দেখো, প্রাকৃতিক বিষয়ক পার্থক্য গেলে এবার অপ্রাকৃতিক। অপ্রাকৃতিক এটার মোটামুটি পাঁচটা পয়েন্ট, এটারও 5টা পয়েন্ট দিলেই আমি। পশ্চিম উপকূলের গভীরতা বেশি হয়, এখানে বোম্বাই, জওহরলাল নেহরু, কোচি এইসব বন্দর গড়ে উঠেছে। এখানে আছে চেন্নাই, ভাইজাগ ইত্যাদি, আরে বিশাখাপত্তনম আছে, ওইটা লিখবে। কৃষিকাজ এখানে মশলা, নারকেল, কফি চাষ ভালো হয় পশ্চিম উপকূলে। পূর্ব উপকূলে ধান, আখ, চা, যেমন কফি ধান চাষ হয় ওইখানে থাঞ্জাভুর, তারপরে দুবার বৃষ্টি হয় তো ওই তামিলনাড়ুর করমণ্ডল উপকূলটায়, ওইখানে প্রচুর ধান চাষ হয়, ঠিক আছে, উদাহরণ দিয়ে দিবে। মৎস্য চাষ, পশ্চিম উপকূলে সামুদ্রিক মৎস্য চাষ তোলা হয়, যেমন পমফ্রেট। এখানে মিষ্টি জল না, মিষ্টি জলের মাছ কী করে হয়? এখানে সামুদ্রিক মিষ্টি জল দুটাই, সমুদ্র ধার তো দুটাই, মিষ্টি জল কী করে হয়? ভুলভাল তথ্য দেওয়া যাবে না। পর্যটন এখানে গড়ে উঠেছে, সেগুলি হলো কোচি, মুম্বাই, এখানে পুরী, দীঘা, মোটামুটি লেখা হয়েছে। দেখো আমরা লাস্টে চিত্র করে এদিকে পশ্চিম উপকূলটা দেখিয়ে দিয়েছি, কঙ্কন, মালাবার, কর্ণাটক উপকূল। এদিকটা উত্তর সরকার, করমণ্ডল। পূর্ব উপকূলের আমরা দেখিয়ে দিয়েছি, পশ্চিম উপকূলটাও দেখিয়ে দিয়েছি। পূর্ব উপকূল ছবি খুব সুন্দর হয়েছে। এই লেখাটা আরও তথ্য যেহেতু লাগতো, লেখার স্টাইল খুব সুন্দর, কিন্তু তথ্য দিতে হবে আরও কিছু। আমি তথ্যের জন্য ওকে এখন মোটামুটি যত আরও বেশি লিখতে পারে তার জন্য মোটামুটি এইখানে আমি 4 নম্বর দিচ্ছি ওকে, ঠিক আছে, ভালো উত্তর হয়েছে। এটা কেউ 5ও দিতে পারে, বিভিন্ন এক্সামিনারের উপর ডিপেন্ড করছে। কেউ তোমরা বলবে এটা 5 পাওয়া উচিত ছিল, হ্যাঁ 5 পেয়ে তো পারতো কারো কথা। আমি আরও তথ্য জানি, লেখারও সেটিং একটু খারাপ, ফলে তথ্য কিছু ভুলভাল আছে, ওই জন্য আমি নম্বরটা কাটলাম, ঠিক আছে। আরেকজন লিখেছে, দেখো এটা ভূমিকা টাইপের একটা কিছু লিখবে যে পূর্ব উপকূল এবং পশ্চিম উপকূল ভারতের তিন দিকটাই উপকূল, উপর দিকে উত্তর দিক বাদ দিয়ে ভারতের ম্যাপে তিন দিকেই উপকূল। তার মধ্যে ভারতের পূর্ব দিকেও বিরাট বড় উপকূল আছে ভারত মহাসাগরে, আর পশ্চিম দিকেও ভারত মহাসাগরে বিরাট বড় উপকূল আছে। নিচে এদের পার্থক্য লেখা হলো। এইভাবে একটা ভূমিকা লিখবে শুরুতে, ঠিক আছে, ভূমিকা টাইপের, ভূমিকা পয়েন্ট দিও না, ভূমিকা টাইপের লিখবে, কিন্তু একটা প্যারাগ্রাফ। ভূমিকা ভয়রস্যু ময়রস্যি কয়েকার বলে লেখো না, এটা পার্থক্য লিখতে বলেছি তোমাকে, রচনা লিখতে বলো না, ভূমিকা অমনি হবে না, কিন্তু ভূমিকা না লিখে ভূমিকা টাইপের, এই ভূমিকা না লিখে ভূমিকা টাইপের, বুঝতে পেরেছো তো সবাই? হ্যাঁ। অবস্থান পয়েন্ট দিয়েছে, দেখো কাছ থেকে দেখাবে ক্যামেরাম্যান। বঙ্গোপসাগরের উপকূল বরাবর পশ্চিমঘাট পর্বতের সমভূমিতে অবস্থিত, গুজরাটের কচ্ছের রণ থেকে দক্ষিণে কন্যাকুমারী থেকে অবস্থিত। দৈর্ঘ্য 1500 কিমি, এর 1600 কিমি, ঠিক আছে। দৈর্ঘ্য বিস্তার উচ্চতা 80 থেকে উচ্চতা দিবে, উচ্চতা ওই কত তথ্য দিয়েছে, উচ্চতা, উচ্চতার তথ্যটা হ্যাঁ 1000-এর কম আর 1800 মিটারের বেশি। এটা 18 মিটার সমুদ্রতল থেকে উচ্চতা 18 মিটার বেশি, আর এটা 1000-এর কম। উচ্চতাটা দিবে, সবাই উচ্চতার তথ্যটি নেই। ভূপ্রকৃতির অত্যন্ত উর্বর প্রকৃতির সমতল ভূমি, এখানে সংকীর্ণ এবং বন্ধুর প্রকৃতির। পশ্চিম উপকূলটা বেশি বড় নয়। প্রবাহিত নদী, প্রবাহিত নদী পয়েন্টটা দিবে না, উপকূলটা দিয়ে আর কতটা নদী প্রবাহিত হয়েছে, নদীর সন্নিহিত কোন কোন নদী দেখা যায়, এই পয়েন্টটা বেমানান, এই পয়েন্টটা দিবে না এখানে। বদ্বীপ, এখানে যে নদীগুলো আছে উপকূলীয় অঞ্চলে যেহেতু বদ্বীপটা আছে, ওই জন্য নদীগুলো তো অনেক আগে সৃষ্টি হয়েছে, উপকূলেই কি নদীটা সৃষ্টি হয়েছে? তাহলে উপকূলের নমন, তাহলে তো অনেক কিছু ব্যাপার হয়ে যাবে, ওইটা দিবে না। এখানকার নদীগুলি মোহনায় বদ্বীপ, গোদা কৃষ্ণা নদী, ঠিক আছে। এখানকার নদীগুলো বদ্বীপ দেখা যায় না, যেমন নর্মদা, তাপ্তি, সবরমতী দেখা যায় না, এরও তো উদাহরণ আছে। নদীটা উপকূলে পড়েছে উপকূলটা দিয়ে, কিন্তু দেখা যায় না নর্মদা, তাপ্তি, সবরমতী। এবার অপ্রাকৃতিক বিষয়ক পার্থক্য লিখেছে, দেখো এই বন্দর সংখ্যা, যেমন বিশাখাপত্তনম, এখানে মুম্বাই, ঠিক আছে। পশ্চিম উপকূলে বন্দর আছে, ভগ্ন উপকূল বেশি পশ্চিম উপকূলে, প্রাকৃতিক বন্দর আছে, এই কথাটা লিখতে হবে তোমাকে। ভগ্ন উপকূল হেভি, আর এখানে ভগ্ন উপকূল কম, মানে কৃত্রিম বন্দর আছে এখানে। ভগ্ন উপকূল অত বন্দর সহজেই, এখানে বড় বড় বন্দর আছে পশ্চিম উপকূলে, আর পূর্ব উপকূলে তত বড় বড় বন্দর নাই, কিছু কিছু কৃত্রিম বন্দর বেশি। এই পার্থক্যটা বন্দরে একটু মানে লিখবে, এটা বিরাট বড় পার্থক্য পড়ে অপ্রাকৃতিকের। জনঘনত্বের একটা উদাহরণ এই দিবে, জনঘনত্ব কত প্রতি বর্গ কিলোমিটার, তো নেক্সট খাতাতে দেখবে, আমি জনঘনত্ব তথ্যটা দেবো তোমাকে। কৃষিকাজ, ধান, কার্পাস, ঠিক আছে, যোগাযোগ ব্যবস্থা ঠিক আছে, ছবি দিয়েছে, পূর্ব উপকূলের ছবি দেখিয়েছে, পশ্চিম উপকূলের ছবি দেখিয়েছে, ভালো লেখা। এটা 4.5 অবধি আমি দিতে পারি, ওকে, 5-এর মধ্যে 4.5। আর একটা দেখো, একটা ভূমিকা টাইপের দিয়েছে। সাধারণত দুভাগে ভাগ করা হয়, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক পশ্চিম উপকূল, আর এলা পূর্ব উপকূলের মধ্যে পড়েছে, ঠিক আছে। প্রাকৃতিক বিষয়ক পার্থক্য লিখেছে, অবস্থান লিখেছে, ঠিক আছে, বিস্তার দিয়েছে 2965 কিমি চওড়া, উপকূলের ঢালটা দিবে ওই 1800 মিটারের বেশি, এটা 1000 মিটার কম। পশ্চিম উপকূলটার দৈর্ঘ্যটা অনেক সমুদ্র থেকে, খাড়া ঢাল, 1800 মিটার দৈর্ঘ্য, আর এর 1000। ভূপ্রকৃতি চ্যুতি দ্বারা নিমজ্জিত, উত্থিত। ভগ্নতা, এই উপকূলটা অনেক ভগ্ন, এইটা প্রাকৃতিকই দিবে, এই ভগ্নতাটা প্রাকৃতিকই দিবে যে উপকূলটা খুব ভগ্ন, এইটা খুব ইম্পর্টেন্ট পার্থক্য, এইটা সবাই কেয়ার দিবে। পশ্চিম উপকূলটা প্রাকৃতিকভাবে অনেক ভগ্ন উপকূল, সেই জন্য বড় বড় বন্দর আছে। আর এখানে পূর্ব উপকূলে প্রাকৃতিক ভগ্নতা নেই, ভগ্নতা করে নিতে হয় কৃত্রিমভাবে। বদ্বীপ, এখানে পশ্চিম উপকূলে নর্মদা, তাপ্তি, সবরমতীতে বদ্বীপ গড়ে ওঠেনি, গোদাবরী উঠেছে। বালিয়াড়ি, যেমন এখানে মালাবার উপকূল উপর দিবে, মালাবার উপকূলে প্রচুর বালিয়াড়ি আছে, পশ্চিম বালিয়াড়ির সংখ্যা খুব কম, মালাবারে আছে তাও। পূর্ব উপকূলে উড়িষ্যাতে, অন্ধ্রপ্রদেশে, পশ্চিমবঙ্গ পর্যন্ত পুরা বালিয়াড়ি দেখা যায়, দীঘা, কাঁথি সব তো বালিয়াড়ি, এগুলা পুরা বালি জমি থাকে, খেজুর মেজুর চাষ হয়। উদাহরণ দিবে। হ্রদের সংখ্যা কম, উপহ্রদের সংখ্যা কম, তাও অষ্টমুদি বলে একটা হ্রদ আছে, তথ্য দিবে। উদাহরণটা খুব ইম্পর্টেন্ট, ভাষাটা বড় কথা, ভাষাটা ছোট করবে, লেখা আরো ছোট হবে, ভাষা বাড়াবে না, উদাহরণ দিবে। পূর্ব উপকূলের কল্লেরু, চিল্কা, পুলিকট, উদাহরণ, বন্দরের সংখ্যা কম কিন্তু আছে যেটা সেটা তো দিবে, অষ্টমুদিটা। এখানে নাব্যতা দেখো, পশ্চিম উপকূলের নাব্যতা তুলনামূলকভাবে নবসেবা বন্দর আছে, ঠিক আছে, এখানে বিশাখাপত্তনম। এবারে অপ্রাকৃতিক বিষয়ক পার্থক্য, অপ্রাকৃতিক বিষয়ক পার্থক্য, জনঘনত্ব, মুম্বাই, কলকাতা বন্দর, কৃষি, কার্পাস তার্পাস, খনিজ সম্পদ, খনিজ তেল পাওয়া যায় এদিকটাতে শুধু পশ্চিম দিকে। পূর্ব উপকূলে চুনাপাথর, আকরিক লোহা সবই পাওয়া যায়, ডোলোমাইট, দু একটা খনির নাম দিয়ে দিবে। পূর্ব উপকূলে উড়িষ্যার তালচের মালচের ওইগুলো দিয়ে দিবে, বিশাখাপত্তনম, এগুলাতে একটু এইগুলা পাওয়া যায়। শিল্প, পশ্চিম উপকূল শিল্পে ততটা সমৃদ্ধ হয়, তবে ব্যতিক্রম পেট্রোসন শিল্প আছে, খুব ভালো লেখা। এখানে লৌহ ইস্পাত শিল্প, কুটির শিল্প ইত্যাদি দেখা যায় সব। যোগাযোগ ব্যবস্থা, সড়ক পথের নাম্বারগুলো দিবে, 1, 2, 3, 4, এদিকে নাম্বারগুলো দিবে। রেলপথের কিছু দিবে, ওই কঙ্কন রেলপথ, দক্ষিণ মধ্য রেলপথ, এগুলো পশ্চিম রেলপথ, এদিকে পূর্ব পূর্ব রেলপথ, পূর্ব মধ্য রেলপথ, এগুলো আছে এদিকে, ঠিক আছে। রেলপথ, সড়ক পথের 42, 43, 44, সোনালী চতুর্ভুজেরও কিছুটা পার্ট এখানে দেখা যায়, এগুলা দিবে। যোগাযোগ ব্যবস্থা চিত্র, পশ্চিম উপকূলের দিকে ভারতের ম্যাপটা টানবে, ম্যাপ যেমন মনে হয়, এটা কি দাঁড়ি মনে হচ্ছে, ম্যাপ কই মনে হচ্ছে, কাটিং করবে ছবিটাকে, ঠিক আছে। চিত্র দিয়েছে, এই লেখার স্টাইল ভালো, তথ্য ভালো, বেশ কয়েকটা তথ্য নাই, তাও আমি 5-এ 5 দিলাম এই লেখাটাতে। এই লেখাটা সবাই কপি করতে পারো, অনেক ভালো তথ্য দিয়ে আছে, কাছ থেকে দেখাবে, পুরো লেখাগুলো সবাই যেমন দেখতে পায়।
এটা আমি 5-এ 5 দিয়েছি। লেখাগুলোর উপর জোর দিবি, লেখাগুলো যেমন সব পয়েন্ট এবং লেখার ভাষাটাও একটু সবাই দেখতে পায়, ঠিক আছে? ক্যামেরা ছোট, সবাই জুম করে আগে পিছু করে ভিডিও আগে পেছনে নিয়ে গিয়ে লেখাটাকে তুলবে সবাই। এবার পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্য আরেকটা খাতা দেখো। পূর্ব উপকূল প্রকৃতি চ্যুতি, যেমন করমণ্ডল উপকূল, মালাবার উপকূল, দৈর্ঘ্য উচ্চতা দিয়েছে 80 থেকে, বিস্তৃত চওড়া দিয়েছে 80 থেকে 100, এটা 60 থেকে 65। বালিয়াড়ি, উড়িষ্যা উপকূলে বালিয়াড়ি দেখা যায়, কঙ্কন উপকূলেও দেখা যায়। এখানে বালিয়াড়ি কম, এখানে আরও দুই চারটা তাহলে নাম দিতে হবে যেহেতু বেশি দেখা যায়। বদ্বীপ, কৃষ্ণা নদীর বদ্বীপ, ঠিক আছে। শৈলশিরা, এখানে উপহ্রদ দেখা যায় না, এখানে উপহ্রদের মালাবার অষ্টমুদি উপহ্রদগুলো দেখা যায়। আচ্ছা, বক্রতাটা একদম দিবে না, বইয়ে দেওয়া আছে এই পয়েন্টটা। বক্রতা কোথায় লিখেছি ওইটা আর কি পয়েন্ট, ওইটা কোনো ফালতু পয়েন্ট। বৃষ্টিপাত, এই সময় বৃষ্টিপাত মাঝারি, ঠিক আছে। এখানে কঙ্কন উপকূল প্রচুর, পশ্চিম উপকূলে শৈলোৎক্ষেপ বৃষ্টি দেখা যায়। আর এই পশ্চিমঘাট পর্বতে বাধা পেয়ে, এই যে পশ্চিমঘাট পর্বতে বাধা পেয়ে প্রথমেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুটা এসে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। সেখানে বৃষ্টিপাতটা পশ্চিম উপকূলে প্রচুর বেশি এবং বর্ষা অনেক আগে আসে, সেটাও লিখবে যে বর্ষা অনেক আগে চলে আসে। বন্দর, এই সময়তে চেন্নাই বন্দর, কৃষিকাজ করমণ্ডল উপকূলে ভালো চাষ হয়, এই যে বললাম। উড়িষ্যা, তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, ওইখানে প্রচুর ধান চাষ হয়। দক্ষিণ ভারতের ধানের গোলা বলে ওইটাকে। চেন্নাই, ভেল্লোর জনঘনত্ব বেশি, জনঘনত্ব তথ্য দিবে। 11 সালের জনঘনত্ব অনুসারে মোটামুটি এখানে প্রতি বর্গ কিলোমিটার 300 জনঘনত্ব আছে, আর পশ্চিম উপকূলে একটু কম, 100-150 আছে। ঠিক আছে, এইটা তোমরা লিখবে প্রতি বর্গ কিমিতে জনঘনত্ব। যোগাযোগ ব্যবস্থার সোনালী চতুর্ভুজ, এখানে নাম, রেলওয়ের দপ্তরগুলা দিতে হবে। উপবিভাগ কি কি ভাগ করেছে এখানে, করমণ্ডল, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা। করমণ্ডলটা পূর্ব উপকূলে কি করে হবে কে? তুমি কি লিখছো এখানে? মালাবার, কর্ণাটক, কঙ্কন, ঠিক আছে। করমণ্ডল, আচ্ছা, করমণ্ডল হবে, ঠিক আছে, করমণ্ডল হবে, উত্তর সরকার হবে, ঠিক আছে, আমি কেটে ফেললাম, হ্যাঁ, রাইট, দুটাই ঠিক। ছবিও ভালো হয়েছে, এটাও আমি মোটামুটি 5-এর মধ্যে 5-এই দেবো, উত্তরটা ভালো হয়েছে। হ্যাঁ, দেখো, এই একটা সাজানো গোছানো খাতা, খুব সুন্দর। উৎপত্তি তামিলনাড়ুর উপকূলের ফলে হয়েছে, অবস্থান মোটামুটি 1500 থেকে 1600, বিস্তার উচ্চতা, উচ্চতা দিতে পারেনি, উচ্চতাটা দিবে যেটা বললাম, হ্যাঁ, ওই 1800-র বেশি, 1000-এর কম, উচ্চতাটা তথ্যটা দিবে, উচ্চতাতে তথ্য দেওয়া নাই, হ্যাঁ, উচ্চতাতে তথ্য দিবে সবাই। আর হ্রদ, অষ্টমুদি হ্রদ দিয়েছে এদিকে, এদিকে চিল্কা হ্রদ, ঠিক আছে। শৈলশিরা, এখানে শৈলশিরা গড়ে উঠেছে, পশ্চিমঘাট শৈলশিরা এখানে গড়ে ওঠেনি, দু একটা নাম দিবে তাও। বদ্বীপ গড়ে ওঠেনি, তেমন নর্মদা নদী, নর্মদা নদীতে যেমন বদ্বীপ গড়ে ওঠেনি। বন্দর, এখানে বন্দর দেখা যায়। আচ্ছা, বিষয় এখানে এইটা শুরু করেছে অপ্রাকৃতিক, আমি বলেছি অপ্রাকৃতিকটা এখানে দেবে, এটার দিকে কেউ ধ্যান দেয়নি, হঠাৎ করে তোমাকে অনেক কিছু জুম করতে হতো, তাইলে এইখানে দেওয়া ভালো অপ্রাকৃতিক, আর এইখানে প্রাকৃতিক দিবে। আমি বলেছিলাম নদ নদীর ক্ষেত্রেও ওই ধারের যে স্টাইলটা ভালো হচ্ছে না, এইখানেই দিবে প্রাকৃতিক বিষয়ক পার্থক্য, আর সাইডেই তার খাতা দেখতে সুবিধা হবে। অপ্রাকৃতিক ওই সাইডটাই দেবে না। উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদী আমি সাইড বলে ফেলেছিলাম, কিন্তু সাইডে এখন বলছি দিবে না। ওটা খাতা, এই যে আমি যেমন খাতা দেখতে দেখতে এটা দেখা পেয়েছিলাম না, এখন দেখতে পেলাম এইখানটাতে, ঠিক আছে? হঠাৎ অপ্রাকৃতিক প্রাকৃতিক, ওই জন্য মূল জায়গাতেই অপ্রাকৃতিক অপ্রাকৃতিক করে দেবে। কৃষিকাজ অনুর্বর, ধান চাষ হয়, পশ্চিম উপকূলে অতটা হয় না, এখানে জোয়ার ধান প্রচুর হয়। নাম দিবে ওই যে তামিলনাড়ু উপকূলটাতে বছরে দুবার বৃষ্টিপাত হয়, প্রচুর হয়েছে ওখানে ধানের গোলা বলে এইখানটায় তামিলনাড়ু উপকূলটায় প্রচুর ধান চাষ হয়, বছরে দুবার বৃষ্টিপাত হয়, এইটাই এই করমণ্ডল উপকূলটায়। জনবসতি মালাবার কঙ্কন জনবসতি কম, জনঘনত্বের পরিমাণটা দিবে। জনঘনত্বের পরিমাণ এখানে মোটামুটি পশ্চিম 100 থেকে 150 গড়ে, আর এখানে 300 থেকে 400 গড়ে জনঘনত্ব। যোগাযোগ ব্যবস্থা উন্নত নয়, তাও উন্নত নয় মানে উন্নত তো আছে কিছু, রেলওয়ে কঙ্কন উপকূল আছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর 4 নম্বর জাতীয় সড়ক পথ, জাতীয় সড়ক পথের নাম্বারগুলো দিবে এখানে। শিল্প ঠিক আছে, শিল্প কম, তাও দু চারটা শিল্পাঞ্চলের নাম, যেমন পেট্রোসন ওই খাতাটা লিখেছে, এই লেখাটা অত ভালো হয়নি, এটা 4 দেবো আমি, ঠিক আছে? তথ্য খুব কম আছে। আরেকটা পার্থক্য, পূর্ব উপকূল পশ্চিম উপকূলে সমুদ্র তরঙ্গ নদীর মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়েছে, সমুদ্র তরঙ্গ নদীর ক্ষয় এবং সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয়েছে। উৎপত্তি বলে পয়েন্ট। বিস্তৃতি সুবর্ণরেখা মোহনা থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বিস্তৃতি, গুজরাটের কচ্ছ উপকূল থেকে আরব সাগর পর্যন্ত বিস্তৃতি। দৈর্ঘ্য 1500 কিলোমিটার, 1600 কিলোমিটার, প্রস্থ 80 থেকে 120, বা উচ্চতাটা দিবে, হে উচ্চতা 1800-র বেশি, 100-র কম। এখানে উপকূল বদ্বীপ অতি ধীর, এখানে খরস্রোতা। বদ্বীপ সমুদ্রপৃষ্ঠ থেকে উপকূল অবস্থিত, ঠিক আছে। এবার লিখেছে শৈলশিরা, শৈলশিরা কম, 18 ডিগ্রি থেকে বেঁকে গেছে, বেঁকাটা দিবে না, এই পয়েন্টটা লিখবে না পার্থক্য। এটা আর কি, কোথা থেকে বেঁকেছে এটা পার্থক্য লেখার দরকার নেই। হ্রদ উপহ্রদ, এখানে বৃহত্তম চিল্কা হ্রদ রয়েছে, এখানে অষ্টমুদি বলে হ্রদ রয়েছে, পশ্চিম উপকূলে অষ্টমুদি হ্রদ আছে। এখানে বৃষ্টিপাত মাঝারি, এখানে বৃষ্টিপাত ভালো হয়। এই উপকূলে মৃদু ঢালযুক্ত, মৃদু ঢালযুক্ত, অত বেশি পার্থক্য লেখো না, এখানেই ছাড়িয়ে দিবে। প্রাকৃতিকেরই যদি 12টা লিখবে কত নম্বর দেবে তোমাকে, ছোট 5-6টা মূল পার্থক্য লিখে ছাড়িয়ে দিবে। অপ্রাকৃতিক বন্দর, এখানে চেন্নাই বন্দর, করমণ্ডল, যোগাযোগ ব্যবস্থা ঠিক আছে। বৃষ্টি কৃষিকাজ পয়েন্ট দিয়েছে, নৈকট্য বন্দরের, জলবিদ্যুৎ সিদ্রাপং, এখানে ভিপপুরি, ভিরা ভিপপুরি জলবিদ্যুৎ, অর্থনৈতিক। পূর্ব উপকূলের পেট্রোসান শিল্প আছে, যদিও লিখেছে এটা ভালো পয়েন্ট। এই উপকূলে শিল্প খনিজ সমৃদ্ধ, যেমন পেট্রোসান পশ্চিম উপকূলে আছে, আর এখানে কার্পাস উপকূল তেমন শিল্প খনিজ সমৃদ্ধ নয়, এখানে তাও কার্পাস শিল্পকেন্দ্র আছে আহমেদাবাদে পশ্চিম উপকূলে। পূর্ব উপকূলেও তো পশ্চিম উপকূলে পেট্রোসান শিল্প আছে, এই লেখাটার তথ্য ঠিক নেই। পূর্ব উপকূলে প্রায় পশ্চিম বন্দর দিয়ে গেছে। সবাই লেখাটাকে সাজাবে, বেশি পয়েন্ট দেওয়ার দরকার নেই। আমি এর আগে যে খাতাগুলো 5-এ 5 দিয়েছি সেই স্টাইল লিখবে, বেশি বড় লিখলেই যে তুমি বেশি নম্বর হবে সেটা না। লেখার জাঁকজমক থাকবে, প্রাকৃতিকের 6টা পার্থক্য দিবে, অপ্রাকৃতিকের 5টা 6টা, 4টা 5টা তথ্য দিবে প্রতিটাতেই। আর লাস্টে ছবি, এই ছবিটা যেমন ভালো হয় না, ভারতের ম্যাপের মধ্যে ছবি বুঝে দেবে, এটা অনেক বড় হয়ে গেছে এক্সট্রা, এইটাতে আমি মোটামুটি তোমাকে 4 নম্বর দেবো। লেখার ভঙ্গিমা খারাপ, অনেক বেশি বড় হয়ে গেছে, বড়োর জন্য আমি নাম্বারটা কাটলাম, ঠিক আছে? আমি 5-এ 5 দিয়েছিলাম, সেই খাতাটা দাও।
মোটামুটি এইভাবে লিখবে, কম পয়েন্ট দিয়ে। হ্যাঁ, প্রকৃতি সৃষ্টি দেখবে কি করে সৃষ্টি হয়েছে, ওই সৃষ্টিটা ওই খাতায় ভালো ছিল। যেটা যে খাতায় তোমরা ভালো দেখতে পেলে সেটা সব খাতা থেকে হেল্প নিয়ে নিয়ে নিজে একটা নোট বানাই সবাই নিবে, এবং যাতে করে 5-এ 5 পাও। ছোটোর মধ্যে এই পাতাগুলা, এইটা সাইজটা ঠিক আছে, এখান থেকে এই অবধির মধ্যে শেষ করে দেবে লেখাটা। এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু, এইটা চলছে আর এখানের মধ্যে লেখাটা শেষ করে দেবে, তার বেশি বাড়াবে না, তাইলেই লেখা ঠিক হবে। এইখানের মধ্যেই প্রাকৃতিকের 5-6টা পয়েন্ট চলে আসবে। ভাষা বেশি না দিয়ে তথ্য দিবে, এখানে বেশি এখানে কম, ভাষা বেশি না দিয়ে তথ্য দিবে, তাহলেই লেখাটা সবাই 5-এ 5। আশা করি সবাই লেখাটা রেডি হয়ে যাবে। পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্য সবাই খাতায় লিখে নেবে এবং না দেখে লিখে প্র্যাকটিস করবে। তারপর এইভাবে প্র্যাকটিস করবে, এইভাবে এক্সাম দিতে হবে ছোটো ছোটো, তবে তোমার মনে থাকবে। পড়েছি, পড়াটা মনে থাকছে কিনা তার জন্য এমনি ছোটো ছোটো পরীক্ষা তো দিতেই হবে। একবার খাতায় সাজাই নাও, বই দেখে বিভিন্ন বই গুগল থেকে তথ্যগুলো সংগ্রহ করো। ছোটোর মধ্যে প্রত্যেকটা লেখাতেই পার্থক্যগুলো নিচটাই উদাহরণ দেবে সব কিছু, যে যে উদাহরণ বিষয় আছে সেই সেই উদাহরণের পার্থক্য। যেমন জনঘনত্ব এদিকে কম, তো কত জনঘনত্ব তথ্য দিবে, এদিকে জনঘনত্ব বেশি তো কত বেশি সেটা তথ্য দিবে। পার্থক্যটা নাহলে হাওয়া চলবে। যোগাযোগ ব্যবস্থা যেমন সড়কপথ নাম্বার, রেলপথ নাম্বার দিবে, ঠিক আছে। যেমন আমি তোমাকে বলেছি শিল্প, এখানে কোথায় কোথায় শিল্প আছে, শিল্প গড়ে পশ্চিম উপকূলে পেট্রোসন আছে, কার্পাস বস্ত্রবন শিল্প আছে, নাই কেন পশ্চিম উপকূলে শিল্প আছে তো। পূর্ব উপকূলে শিল্প লৌহ ইস্পাত আছে বিশাখাপত্তনমে, হ্যাঁ, চেন্নাইও লৌহ ইস্পাত শিল্প আছে, আর মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র আছে, ইঞ্জিনিয়ারিং শিল্প আছে। পূর্ব উপকূলে অনেক ভারী শিল্পগুলো আছে, আর এদিকে পেট্রোলজাত কার্পাসজাত শিল্পগুলো আছে। এইটা পার্থক্য লিখবে, তথ্য দিবে, বেশি ভালো কম ভালো ওটা তো অমনি সবসময় উড়ে যাবে অমনি, বরঞ্চ এটা দিও না, সংখ্যা বাড়ায় লাভ নাই। যতটুকু আমার তথ্য আছে, যে ছটার ভালো তথ্য জানা আছে, যে 10-12টা, সেই তথ্যগুলো দিয়ে 12টা পার্থক্য লিখলেই যথেষ্ট। বুঝতে পেরেছো সবাই? পার্থক্যগুলো তথ্য দিতে হবে, ভাষা না, ভাষা দিবে না হয়তো। আর একটু ভূমিকা টাইপের শুরু তো করবি যে পূর্ব উপকূলে এই, পশ্চিম উপকূলে এই বন্দর আছে, পূর্ব উপকূলে বন্দরগুলি ওইটা লিখে দেবে শুরুতেই যে পূর্ব উপকূলে উত্তর সরকার, করমণ্ডল ইত্যাদি উপকূল দেখা যায়, এই যে এই এই রাজ্যে টাচ পাচ্ছে। আর পশ্চিম উপকূলে এই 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 বন্দর আছে, এই এই উপকূল আছে, কঙ্কন উপকূল, কর্ণাটক উপকূল এবং মালাবার উপকূল, এই মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক, গোয়া এই রাজ্যগুলো টাচ পাচ্ছে। নিচে এদের পার্থক্য, এই উপকূলগুলোর পার্থক্য আলোচনা করা হলো। এইভাবে ভূমিকাটা করবে আমি যেটা বললাম সবাই, মানে রাজ্যগুলির নাম দিয়ে অবস্থানটা হয়ে গেল, মানে কোন পশ্চিম উপকূলটা কোথায় এবং পূর্ব উপকূলটা কোথায়, রাজ্যগুলোর নামও থাকলো, উপকূলগুলোর যে ভাগ করেছি সেই নামটাও থাকলো। এই যেমন এই শুরুতে এটা ভূমিকা টাইপের লিখবে যে এটা গুজরাট, এটা মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক আর কেরল রাজ্যের নিয়ে গঠিত। আর এইটা হচ্ছে তোমার পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এইসব রাজ্য নিয়ে পূর্ব উপকূলটা গঠিত। নিচে এদের পার্থক্য আলোচনা করা হলো, সেটাই ভূমিকা টাইপের, ভূমিকা পয়েন্ট না দিয়ে লিখবে। সবাই উত্তরটা সাজাবে, অনেক পড়াশোনা করবে, ভালো থাকবে। আর ভূগোল অনেক টেস্ট পেপার প্র্যাকটিস করবে 2 নম্বর বা 1 নম্বরের প্রশ্নগুলোর জন্য। প্রচুর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং টেস্ট পেপার প্র্যাকটিস করো প্রচুর, তাতেই ভূগোলে 90 উঠে যাবে। ওকে।